কাঠের জাল, ওখানে কিন্তু একটা হান্ডি অলরেডি বসে গেছে। তো রাইট now so দেখতে পাচ্ছ এই সেই d bapi biryani আজ থেকে কিন্তু আমাদের নীলপুর যুব উৎসবে শুরু। তো তোমরা কিন্তু ঝটপট ভিজিট করো সেই d bapi biryani. জাস্ট এবার দেখো রাইস হচ্ছে না?
না, এটা জল হচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা, জল ফোটানো চলছে এখন, প্রচণ্ড ধোয়া, তাকানো যাচ্ছে না। তো রাইট now এই দেখো, এই যে এটা কি চিকেন?
হ্যাঁ, এটা চিকেন হচ্ছে দাদা।
সো দেখতে পাচ্ছ এসে চিকেন কিন্তু রেডি হচ্ছে। দেখো এরকম সাইজের চিকেনের পিস। ও এর কত গ্রামের পিস আছে এগুলো?
300 গ্রাম।
300 গ্রামের পিস। জাস্ট ভাবো গাইস, 300 গ্রামের কিন্তু এখানে পিস, এরকম বড় বড় সাইজের। অবশ্যই কিন্তু মাস্ট ভিজিট করো নীলপুর যুব উৎসবের মাটন।
হ্যাঁ দেখো দাদা, এটা মটন আছে, এটা একদম 270 গ্রাম, 240 গ্রাম সিনা পিস আছে।
দেখো গাইস, ও হো হো, দেখো গাইস সিনার পিস আছে, দেখো মাটন, জাস্ট দেখো মাটন।
এটা এটা কেরেলি পিস আছে দাদা, এটা
ও ও হো হো হো, ফাটাফাটি কিন্তু সেই মাটন, এরকম বড় বড় সাইজের প্রায় সিনা পিস, তাই তো?
সিনা পিস। এটা খেয়ে অনেক মন খুশ হয়ে যাবে লোকের।
একদম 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 দেখতে পাচ্ছ দাদা কিন্তু বলছে খেয়ে পুরো মন ভরে যাবে।
আমরা বাঁকুড়াতে গেছিলাম, অনেক নাম হলো, এখানেও এসেছি। আমরা চাই এখনো আমাদের নাম হোক।
একদম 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 দেখতে পাচ্ছ দাদা কিন্তু একদম কাজ করছে জোর কদমে, কিন্তু সেই কাজ চলছে।
আমাদের মিস্ত্রি আছে এমন ভাই।
আজ থেকে শুরু, 14ই জানুয়ারি আজকে। তো যারা যারা ভাবছো বর্ধমানে d bapi biryani খাবে, এই দেখো গাইস মাটন, এরকম সাইজে কিন্তু বড় বড় সাইজের পিস মাটনের।
mutton আছে, এই যে মটন আছে,
ও দেখতে পাচ্ছ এরকম পিস, দেখো পিস, দেখো পিস, একদম পুরো মন ভরে যাবে কিন্তু দাদা বলছে এরকম বড় সাইজে।
দেখছো পিস, দেখছো দাদা, একদম এই পিসটা খেয়ে মন খুশ হয়ে যাবে। D Bapi, D Bapi.
D Bapi is D Bapi, কোনো কথা হবে না।
Bankura গেলাম, দমদমে গেলাম, এরপরে আমরা নৈহাটিতে যাব মেলাতে।
একদম একদম একদম। তো দেখতে পাচ্ছ রান্না চলছে। এটা কি চলছে দাদা? চিকেন চাপ। দেখো গাইস এরকম বড় বড় সাইজে কিন্তু সেই চিকেন চাপ দেখো তুলছে তুলছে, দেখো একবার লাল লাল ঝোল। ও হো হো, ফাটাফাটি কিন্তু, ফাটাফাটি। দেখো একবার গরম গরম সেই চিকেনের যে চাপ, চিকেন চাপ তৈরি হচ্ছে, রান্না চলছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু সেই বাঁশে করে কিন্তু হান্ডি চাপছে কাঠের জালে, দেখো ফাটাফাটি কিন্তু। আচ্ছা রাইট now কিন্তু সেই ডি বাপির কর্ণধার অনির্বাণ দা কিন্তু আমাদের বর্ধমানে ফাইনালি এসে গেছে। তো ডি বাপি কিন্তু রান্না বান্না একদম অন প্রসেসিং চলছে। দাদা বলো কেমন আছো?
খুব ভালো। আর হ্যাপি সংক্রান্তি।
মকর সংক্রান্তি আজকে
আর একদম। সো আজকে থেকে আমাদের ডি বাপির লাইভ কাউন্টার বর্ধমানের এই নীলপুর যুব উৎসবে আপনারা পেয়ে যাবেন।
নীলপুর যুব উৎসব,
আর দেখতেই পাচ্ছেন চোখের সামনে রান্না হচ্ছে, একদম যেরকম ব্যারাকপুর কিংবা মধ্যমগ্রাম সোদপুরে হয় সেম স্টাইলে, একদম সেম জিনিসটাই আপনাদেরকে আমরা খাওয়াবো। দেখুন কিভাবে মাটন হচ্ছে, একদম এক একটা পিসটা দেখে নিন।
দেখতে পাচ্ছি মাটন।
পিসগুলো দেখুন, সব 200 গ্রাম আপ পিস আছে, সব 200 অ্যাবাভ পিস আছে। চিকেনের হাঁড়ি হচ্ছে একদম সুন্দরভাবে একদম নিট অ্যান্ড ক্লিন করে রান্না। আর যেটা আমাদের বৈশিষ্ট্য ডি বাপি, চিকেন মাটন কাঠের জালে রান্না, যেটা আজকাল আর কোথাও হয় না।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ,
এই কাঠের জালের রান্নাটাই আমরা আজকে বর্ধমানের মানুষকে খাওয়াবো।
একদমই তাই,
এবার তারা তাদের মূল্যবান ফিডব্যাকটা দেবে, তাদের বিরিয়ানিটা কেমন লাগলো ডিবাপে। তাই কলকাতার মানুষের তো ফেভারেট, কিন্তু আমরা চাই যে সারা পশ্চিমবাংলা না সারা ভারতবর্ষের মানুষ জানুক ডিবাপির বিরিয়ানি কতটা সুস্বাদু। আমরা শুধু এই কারণেই এসছি যে আপনারা বিরিয়ানি খেয়ে এবার দেখুন ভালো মন্দটা সেটা আপনাদের বলতে হবে, তার মধ্যে কারো ভালোও লাগতে পারে, তারও খারাপও লাগতে পারে, সবার টেস্ট সমান না। কিন্তু আমরা আমাদের যতটা পারিশ্রমিক হয়, যতটা পরিশ্রম করে আপনার ভালো জিনিসটা আপনাদেরকে খাওয়ানোর জন্যই বর্ধমানে এসছি। আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আসুন এখানে, এসে আমাদের বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
একদমই তাই। তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু একদম
এখানে আর যেটা আমাদের সিগনেচার ডিশ সেটা হচ্ছে mutton liver fry.
Mutton liver, দেখতে পাচ্ছ মাটন liver fry কিন্তু একদম গরম গরম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ
একদম mutton liver, ইয়েস। এখন রেডি হচ্ছে, চিকেন চাপ অলরেডি রেডি হয়ে গেছে।
একদমই
এরপরে মাটন কিমা হবে, মাটন কষা হবে, মানে যা যা ডিবাপিতে পাওয়া যায় সব আপনারা বর্ধমানে পাবেন এখানে। আর আমাদের স্পেশাল আইটেম যেটা স্টার্টারে থাকছে সেটা হচ্ছে পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই।
পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই।
একদম এই ফিশ ফ্রাইটা অবশ্যই আপনাদেরকে ট্রাই করতে বলবো।
আচ্ছা,
আপনারা খেয়ে আপনারা বলবেন যে এই ফিশ ফ্রাইটা কেমন খেলেন, এরকম ফিশ ফ্রাই কি এখানে হয় সেটা আপনারা বলবেন একদম।
খেয়ে জানাতে হবে কমেন্টে।
তো আমরা এই জন্যই এসছি যে আমাদের কোয়ালিটিটা কীরকম আছে, ভালো কি খারাপ সেটা আপনারা বলবেন। আমরা আপনাদেরকে খাওয়াতে এসছি। আমরা আশা করব যে হয়তো আপনাদেরকে এই বিরিয়ানিটা খাইয়ে আপনাদেরকে আমরা মন জয় করতে পারবো, বর্ধমানবাসীর মন জয় করতে পারবো। সেই জন্যই আমরা বর্ধমানে এসেছি। চলে আসুন 14, 15, 16।
একদমই তাই, ডিবাপির সেই কাউন্টার কিন্তু অলরেডি এসে গেছে আমাদের বর্ধমান নীলপুর যুব উৎসবে। আর কখন থেকে শুরু হচ্ছে বিরিয়ানি, একদম মানুষ কখন আসলে পাবে?
আমরা বিকেলবেলায় 6টার থেকে আমরা স্টার্ট করবো, 6টা থেকে রাত্রির 10:30 অবধি আমাদের চলবে।
আচ্ছা, সন্ধ্যে 6টা থেকে রাত 10টা 10:30 অবধি চলবে বিরিয়ানি।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছ এসে কিন্তু রান্না বান্না চলছে। অনির্বাণ কিন্তু একদম নিজে হাজির হয়ে গেছে আমাদের বর্ধমান শহরে।
একদম। আমি নিজে হাজির হয়েছি তার একটাই কারণ যে দাদা আমি দেখুন আমরা একদম ছোট্ট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, সেখান থেকে আমাদের শুরু। আমি নিজে দাঁড়িয়ে থেকে করাচ্ছি কেন বলুন তো? তার কারণ একটাই যে আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব না। এক একটা জিনিস বাড়ি কিসে দেখছি, ভোরবেলা থেকে বাজার করছি, ভোরবেলা থেকে চলছে, এক একটা জিনিস সিঙ্গেল সিঙ্গেল জিনিস আমরা এখানে চেক করে দেখছি যে কোনো যাতে ফল্ট না থাকে। এই কারণেই আমার আসা।
একদমই তাই, একদমই একদমই
আর আমি 3 দিন আসি, 3 দিন থেকে একদম।
ফাটিয়ে বিরিয়ানি খেতে হবে ডিবাপি। যারা যারা ভাবছে যে এতদিন ওয়েট করেছিল যে ডিবাপি বিরিয়ানি খাবে, তাদের কিন্তু অবশ্যই আসতে হবে। একদম এসে গেছে কিন্তু সে রান্না বান্না চলছে, আজ থেকে শুরু। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা একটু কাউন্টারটা একটু দেখিয়ে দাও।
এখানে আমাদের কাউন্টারটা দেখিয়ে দিই, চলো আসো।
তো চলো একটু কাউন্টারটা দেখিয়ে দিই।
তো অবশ্যই কিন্তু একবার ভিজিট করতে হবে নীলপুর যুব উৎসবে গোটা বর্ধমানবাসী যারা খেতে চাইছো d bapi biryani। তো এই সেই নীলপুর যুব উৎসব, আস্তে আস্তে আমরা প্রবেশ করছি ভেতরে। তো এই সে দাদার কাউন্টারের সামনে কিন্তু যাচ্ছি, ডি বাপির যে কাউন্টার, এ দেখো সেই ডি বাপির কাউন্টার কিন্তু অলরেডি রেডি হচ্ছে।
এটা হচ্ছে আমাদের কাউন্টার,
এ দেখো কাউন্টার দাদাদের।
এখানেই সব থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে কাউন্টার, তাই তো?
আর এটা হচ্ছে আমাদের
মেনু লিস্ট,
মেনু লিস্ট, যা যা থাকছে।
এই যে দেখতে পাচ্ছ সমস্ত মেনু লিস্ট কিন্তু এখানে লেখাই আছে। এই দেখো,
আচ্ছা
ফেসবুকে দেখে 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 মোমো সব
সো এই সেই
আচ্ছা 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 আচ্ছা,
গেছি আমাদের পাড়ারই সব, ঠিক আছে। Happy new year.
thank you, আসবেন কিন্তু।
তোমার সার্ভিস করো না মোমো
ওকে, আচ্ছা, এটা কিসের স্টল দিয়েছে দাদা?
মোমো মোমো।
মোমো। ঠিক আছে, বিকেলে যাবো সোমবার
হ্যাঁ, ও গন্ধরাজ মোমো।
দাদা।
আমি মানে মানে পার্কে ফুলমেলা করে ডাইরেক্ট এখানে ঢুকালাম কালকে।
খুব আমি তো 12 তারিখ থেকে বলছিল, লাস্ট 12 তারিখ দিয়ে সম্ভব ছিল না, কেননা আমাদের ওদিকেও প্রচুর চাপ।
তোমার সব করে আউটলেট রেডি তো চলছে
আমাদের নেক্সট আউটলেট হচ্ছে আপনার রাজারহাটে।
হবে।
হ্যাঁ, 4টে আউটলেট।
না সোদপুরটা আমি
বর্ধমানও তো একটা চাই নাকি?
বর্ধমানের মানুষ যদি চায়, ভালোবাসা দেয়, অবশ্যই হবে, অবশ্যই হবে,
একদম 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 দরকারই, বর্ধমানের অবশ্যই দরকার d bapi biryani.
বর্ধমানে অবশ্যই দরকারও
হবে, নিশ্চয়ই হবে। দেখো, এক লাফে তো বড় হওয়া যায় না, আস্তে আস্তে হতে হবে।
না,
স্লো গতিতে থাকলে তুমি অনেকদিন টিকতে পারবে, কিন্তু তুমি যদি গতির একবারে বাড়াও তুমি ধাপ করে পড়ে যাবে।
এক লাখ যদি ব্রেকটা বাড়িয়ে দিলে, হ্যাঁ।
তো এক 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 করে আমরা যেরম যেরম ভাবে ম্যান পাওয়ার বাড়বে সেরম সেরম করে আমরা আস্তে আস্তে এগোবো।
একদম এটা একদম আছে। আজকে অনেকে আসবে না, মুনমুনদিও আসবে না।
হ্যাঁ, সব আসবে,
সো দেখতেই পাচ্ছ এই সেই ডি বাপি কিন্তু একদম কাউন্টার কিন্তু দাদা সামনে দাঁড়িয়ে আছে অনির্বাণ দা। আর তোমরা কিন্তু আর একটু পরে এখান থেকে বিরিয়ানি পেয়ে যাচ্ছ, এখানে স্টার্টার আইটেমগুলো পেয়ে যাবে, তাই তো?
সব সব সব। এই তো এখানে
মাল রেডি করে খেতে সকাল
এই যে ফিশ ফ্রাই আছে, দেখতে পাচ্ছ মাটন লিভার, যেটা সিগনেচার আইটেম বলে একটু আগে, তো তোমরা কিন্তু এটাও পেয়ে যাচ্ছ।
ফিশ ফ্রাই একদম।
সমস্ত মেনু লিস্ট কিন্তু দেখাচ্ছি।
তো এটা মাল শেষ করতে হবে না, তো জানি না তোমার কাউন্টার যত সেল তার
হ্যাঁ
সো দেখো এই সেই কাউন্টার ডি বাপির,
থেকে কম বেশি হবে আশা করি,
হ্যাঁ, প্রথম দিন তো
তো একদম যে নীলপুর যুব উৎসবের মাঠ,
না না সব
দেখা যাক।
আর একটু পরে কিন্তু শুরু হয়ে যাবে সে নীলপুর যুব উৎসব, জাগরণী ক্লাবের ময়দান, জাগরণী ক্লাবের মাঠ।
সব বসে আছে তাক করে কখন ঢুকবে। মানে দাদা বৌদি এসেছিলো তো শেষ নেই, মানে হান্ডি কান্ডি।
সো দেখো এখন জল গরম চলছে, এরপর কিন্তু রাইসটা চাপবে। একদম কাঠের জালে কিন্তু রেডি হচ্ছে সেই বর্ধমানের ডি বাপির বিরিয়ানি। বর্ধমানে কিন্তু এই প্রথমবার ডি বাপির বিরিয়ানি রেডি চলছে। এই দেখো রান্না কিন্তু একদম জোর কদমে প্রস্তুতি তুঙ্গে। চিকেনের পিস দেখো, এরকম বড় বড় সাইজের গাইস চিকেন দাদা কিন্তু ফাটিয়ে রান্না করছে। আজ থেকে শুরু। দেখো গাইস, দেখো দেখো এরকম সাইজের পিস খেতে হলে অবশ্যই আসতে হবে নীলপুর যুব উৎসব আমাদের বর্ধমানে। তো দেখো এসে আলু, এরকম সাইজের কিন্তু আলুর পিস দেখো, দেখতে পাচ্ছ এরকম সাইজের বড় বড় আলু, আলুগুলোর পিসগুলো দেখো একবার, ও হো হো ফাটাফাটি কিন্তু। দেখো
যা আলু আছে একদম সেই
মধ্যে রেডি হচ্ছে। আর সেই কাঠ একদম কিন্তু নতুন হাঁড়ি এসে গেছে।
নতুন হাঁড়ি, এই কাঠ আছে, হাঁড়ি কালাই করে এসেছে।
আচ্ছা, তো এখানে কিন্তু কাঠ, সেই কাঠের জ্বালায় কিন্তু সেই গরম গরম বিরিয়ানি তৈরি হচ্ছে, চিকেন চাপ তৈরি হচ্ছে, মাটন চাপ তৈরি হচ্ছে। দেখো মাটন ম্যারিনেশন চলছে, মাটন দেখো চিকেন মাটন কিন্তু চাপবে একটু পরে। এরকম বড় বড় সাইজের কিন্তু পিস গাইস খেতে হলে অবশ্যই মাস্ট ভিজিট করো d bapi বিরিয়ানিতে। তো 14 তারিখ থেকে কিন্তু 16 তারিখ অবধি থাকবে নীলপুর যে জাগরণী ক্লাব আছে তারই মাঠে। তো দেখতে পাচ্ছ তাতে কিন্তু সে মাটন ম্যারিনেশন করছে। সে ডিবাপির কিন্তু সেই রাইস বিরিয়ানির চাল কিন্তু এরপর হান্ডিতে চলে যাবে। রাইস কিন্তু একদম ধোয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ? দেখো রাইস কিন্তু যাচ্ছে, এ দেখো একদম কিন্তু সেই গরম গরম কিন্তু হান্ডিতে চলে যাচ্ছে রাইস d bapi biryani, একদম কিন্তু সেই রাইস গরম গরম। এই দেখো দাদা কিন্তু একদম সেই রান্না শুরু করে দিয়েছে, প্রসেসিং অনগোয়িং। দেখো রান্না কিন্তু চলছে, এবার লবণ চলে যাচ্ছে রাইসে। আহা হা, একটা কিন্তু আলাদা স্মেল বেরিয়েছে। এদিকে কিন্তু চিকেনটা ম্যারিনেশন চলছে, চিকেন রেডি হচ্ছে, মাটন রেডি হচ্ছে। আর সিগনেচার আইটেম কিন্তু ডিবাপির, এই দেখো মাটন লিভার, ও দারুণ কিন্তু একটা স্মেল বেরিয়েছে। আলুতে কিন্তু খোয়া ক্ষীর যাচ্ছে, চিকেনও আছে না এখানে? আচ্ছা চিকেন আছে, আলু আছে, খোয়া ক্ষীর চলে যাচ্ছে কিন্তু। আহা হা, ফাটাফাটি। টক দই দেখতে পাচ্ছ? আহা হা, দেখো এসে টক দই যাচ্ছে, ফাটাফাটি। দম হওয়ার জন্য কিন্তু আটাটা লাগানো হচ্ছে, দেখো একবার এখন দমে বসে যাবে একদম কাঠের জালে কিন্তু গরম গরম। তোমরা কিন্তু আর একটু পরে এসে বিরিয়ানি পেয়ে যাবে। রাইসটা কিন্তু এখন ছাঁকা চলছে, এই দেখো একদম গরম গরম রাইস কিন্তু স্টিম হয়ে গেল। রাইসটা এখন ছাঁকা চলছে, সে d bapi কিন্তু স্পেশাল বিরিয়ানি দেখতে পাচ্ছ কিন্তু। এই দেখো আর একটা হান্ডি কিন্তু চাপছে, দেখে না, আর একটা হান্ডি কিন্তু চাপছে। এখন কিন্তু চিকেনে কিন্তু রাইস চলে যাচ্ছে হান্ডিতে, ওদিকে মাটন হচ্ছে, এদিকে চিকেন। আহা হা, দেখো একবার একদম রাইস কিন্তু চলে গেল, সে চিকেন বিরিয়ানি d bapiর, ওদিকে হচ্ছে মাটন বিরিয়ানি। দেখ কেশরটা দেখতে পাচ্ছ, একদম কিন্তু কেশর দিচ্ছে দেখো একদম চিকেন বিরিয়ানিতে। আহা হা, একদম তুমি বসে গেল কমপ্লিট। তো চলো ঢাকনা দেওয়া হয়ে গেল ফাইনালি। দেওয়া চলছে সে কেশর জাল, আহা হা, দেখতে পাচ্ছ কেশর চলে গেল। ওহো, এবার কিন্তু একদম ঢাকনা দিয়ে কিন্তু ক্লোজ, একদম দমে চলে গেল ফাইনালি। এই সেই দেখো কি যাচ্ছে এটা, কাঠ কয়লা দেখতে পাচ্ছ, সেই কাঠ কয়লা
এটা কাঠ কয়লা আছে, আর এটা দমে যাবে।
তো দেখতে পাচ্ছ সেই কাঠ কয়লা কিন্তু যাচ্ছে, কাঠ কয়লা। এই দেখো পুরো সেই কাঠ কয়লা যাচ্ছে, কাঠ কয়লা উপরে কিন্তু সেই কাঠ কয়লা চলে গেল। কাঠ কয়লার d bapiর যে স্পেশাল কাঠ কয়লার বিরিয়ানি, সেই কাঠ কয়লা কিন্তু একদম হান্ডির উপরে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ গরম গরম সেই কাঠ কয়লা কিন্তু চেপে যাচ্ছে d bapiর সেই বিরিয়ানি। দেখো একদম এটাই তো সেই ট্রেন্ড d bapiর। ও হো হো, এটা কিন্তু চলে যাবে সেই কাঠ কয়লায়, আলাদা করে কিন্তু রাখা হয়েছে কাঠ কয়লাটা। দেখো তো ওটা কিন্তু আসছে সেই, দেখো এই দেখো এই দেখো চেপে যাচ্ছে কিন্তু সেই দমে চলে গেল কাঠ কয়লা d bapi biryani ফাটাফাটি।